শুরু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা একটা পোলট্রির একটা গুরুত্বপূর্ণ রোগ নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে আমাদের যে ব্রয়লার মুরগি আছে তাদের একটা বিশেষ রোগ দেখা যায়, যেটাতে শ্বাসকষ্ট হয় এবং শ্বাসকষ্টের সময় আমাদের যে খামারিরা তারা অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হন এবং অনেকগুলো মুরগির শ্বাসকষ্ট, শ্বাস ভারী হয়ে মুরগিগুলোর অবস্থা অত্যন্ত খারাপ হয়ে যায়। এটা মূলত হয় মাইকোপ্লাজমার কারণে। যখন মাইকোপ্লাজমা ইনফেকশন হয় তখন এটা ক্রনিক রেসপিরেটরি ডিজিজ বা CRD নামে পরিচিত। কারণ তখন হচ্ছে মাইকোপ্লাজমার সাথে ইকোলাই যে ব্যাকটেরিয়া আছে দুইটা সংক্রমণের কারণে অত্যন্ত জটিল আকারে শ্বাসকষ্ট, শ্বাস প্রশ্বাসের সমস্যা এবং মুখ দিয়ে শ্লেষ্মা পড়া ইত্যাদি বেড়ে যায়। এবং মূলত হচ্ছে যখন ঠান্ডা বা গরম একই সাথে পরে কিছুক্ষণ ঠান্ডা পড়ে কিছুক্ষণ গরম পড়ে, বৃষ্টি হয়, আর্দ্র আবহাওয়া থাকে শীতকালে, এবং যেসব জায়গায় দুর্বল বায়ু চলাচল আছে সেসব জায়গায় যে খামারগুলো রয়েছে, যে খামারগুলোতে বায়ু চলাচল সঠিকভাবে বা ভেন্টিলেশন মেনটেন করা হয় না, এবং যেখানে অত্যন্ত ঠান্ডা বা গরম হয় এই সিজনগুলোতে আর্দ্র আবহাওয়াতে এবং শীতকালে এই মূলত CRD বা ক্রনিক রেসপিরেটরি ডিজিজ, যেটা খামারিদের আতঙ্কের অন্যতম কারণ, এবং এটা হলে কিন্তু শ্বাসকষ্ট হয়ে অনেক মুরগি নষ্ট হয়। তো বিশেষ করে আমাদের যারা খামারি আছেন তারা যে পর্দাগুলো ব্যবহার করেন তারা সেখানে পলিথিন দিয়ে একেবারে খামারটাকে মুড়িয়ে ফেলেন, যার কারণে হচ্ছে ভিতরের বাতাসটা পলিথিনের কারণে বাইরে যেতে পারে না। সুতরাং একটা নির্দিষ্ট লেয়ারের পরে পলিথিনের পরে যদি আপনারা কাপড় ব্যবহার করতেন, যদি বুক বা মাথা বরাবর পলিথিন দিয়ে এরপর যে কাপড় ব্যবহার করতেন, তাহলে বাতাসটা হয়তো চলাফেরা করতে হতো, ভিতরের বাতাস বাইরে যেতে পারতো, বাইরের বাতাস কিছুটা হলেও ভিতরে ঢুকতে পারতো। তা অনেক সময় দেখা যায় এমনভাবে মুড়িয়ে ফেলা হয় যে একদম খামারের উপরের অংশটাও মুড়িয়ে ফেলা হয়, ফলে উপরের দিক দিয়ে কোনো বাতাস চলাচল করে না। তখন কিন্তু পর্দার কারণে রুমের মধ্যে এবং আপনার যে শেডের মধ্যে অনেক গ্যাস হয়ে যায়। এই গ্যাসের কারণে মুরগির এই মাইকোপ্লাজমা জনিত ইনফেকশন এবং পরবর্তীতে ইকোলাই সহ এসে CRD-তে রূপ নিয়ে মুরগির শ্বাসকষ্ট হয়ে মুরগির অবস্থা অত্যন্ত খারাপ করে ফেলে। বিশেষ করে যখন আপনারা জানেন যে অ্যামোনিয়া গ্যাসটা খুব ভারী, এটা লিটারের উপরে থাকে, মুরগির যখন রুমটা বদ্ধ থাকে তখন লিটারের উপরে যে জায়গাটা আছে সেখানে হচ্ছে যে এই অ্যামোনিয়া গ্যাসটা জমে। আপনারা জানেন অ্যামোনিয়া গ্যাস অত্যন্ত ঝাঁঝালো, সাধারণত মুরগির হাইট অত্যন্ত কম, হয়তো আপনার হচ্ছে 5 থেকে 6 ইঞ্চি। সেই 6 ইঞ্চির মধ্যে কিন্তু মুরগির চোখে এবং নাকে খুব বেশি গ্যাস লাগে। আপনি একটা মানুষ, আপনি যখন খামারে ঢুকেন তখন আপনার চোখে কিন্তু এই ঝাঁঝালো গন্ধটা অনুভব করতে পারেন, নাক দিয়ে অনুভব করতে পারেন। সুতরাং দেখেন মুরগির যেহেতু হাইট কম, সে কিন্তু আরও বেশি অনুভব করে। তখন তার শ্বাসনালীর মধ্যে গিয়ে তার শ্বাসনালীর মধ্যে যে মিউকাস মেমব্রেন আছে সেখানের মধ্যে কিন্তু অত্যন্ত জ্বালা পোড়া সৃষ্টি করে এবং জ্বালা পোড়া সৃষ্টি করার পরে তার নাকের মধ্যে সর্দি আসে, শ্বাসকষ্ট বেড়ে যায় এবং লাংস ইনফেকশন হয়ে যায় এবং এয়ার স্যাক যে তার যে বায়ুথলি আছে সেখানে ইনফেকশন হয়ে যায়। তো অ্যামোনিয়া হচ্ছে যেখানে আপনি যদি, আমরা অধিকাংশ খামারিরা জানি না যে আসলে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে কতগুলো মুরগি রাখতে হবে। আমরা অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে আমার যে মুরগির যে স্পেসিং সেটা ঠিকভাবে মেনটেন করে এক অল্প জায়গার মধ্যে অনেক বেশি মুরগি রাখি। হয়তো একটা মুরগির জন্য আমার মিনিমাম 1.2 স্কোয়ার ফিট করে রাখা দরকার, সেখানে আমরা হয়তো 1 স্কোয়ার ফিটের চেয়ে কম থাকে। দূষিত পানি, দূষিত খাদ্য, এবং যে সরঞ্জামগুলো আপনারা ব্যবহার করেন, পানির পাত্র, খাদ্যের পাত্র, সেগুলো ভালো করে কিন্তু ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করার নিয়ম আছে। যখন সেগুলো ওয়াশ করা হয় না সেখান থেকে এবং খাঁচার মধ্যে অনেক ধুলাবালি থাকে, সেখান থেকেও কিন্তু ইনফেকশন হতে পারে। আমরা একটা স্টাডি করে দেখছি যে মাচাতে যারা খামার করেন তারা কিন্তু খরচ বেশি হলো, তারা আমাকে জানিয়েছে খামারে যে তাদের খামারে কিন্তু এই শ্বাসকষ্ট সমস্যাগুলো কম হয়, কারণ মাচাতে লিটারই থাকে না, লিটারটা মাচার নিচে পড়ে যায়, যার কারণে লিটার যখন মাচার নিচে পড়ে যায় তখন কিন্তু মাচার মধ্যে কিন্তু কোনো দুর্গন্ধ বা গ্যাস হওয়ার সুযোগ থাকে না। এর ফলে গ্যাস না হওয়ার কারণে CRD অনেকাংশে কমে যায় এবং সেখানে কিন্তু এই শ্বাসকষ্ট এবং এই সমস্যাগুলো দেখা যায় না। যেহেতু লিটার নাই, মাচার উপরে মুরগি আছে, সুতরাং এটা কিন্তু মাচাতে লিটার না থাকার কারণে গ্যাস না হয় না, সুতরাং মাচাতে কিন্তু ক্রনিক রেসপিরেটরি ডিজিজটা কম হয়, মুরগি কিন্তু অনেক ভালো থাকে। এটা লক্ষণ কি কি দেখা যায় যে কাশি, হাঁচি, গলার মধ্যে গর্গ শব্দ করে, মুখ খোলা রেখে শ্বাস নেয়, মুরগি হা করে নিঃশ্বাস নেয় এবং নাক দিয়ে পানির মতো স্রাব পড়ে, চোখে ফেনাযুক্ত স্রাব আসে, মুখ ফোলা হয়। সাধারণত 12, 13, 14 দিন বয়সে বা 15 দিন বয়সের পরে কিন্তু এটা বেশি দেখা যায় এবং চোখের নিচে ফুলে যায়, মুখ ফুলে যায়, নাক দিয়ে পানি পড়ে, হাঁচি, গলা গর্গ শব্দ হলে আমরা মোটামুটি ধারণা করি যেটা CRD। তো প্রতিকার হচ্ছে ঘরের পর্দা পুরোটা পলিথিন দিয়ে না মুড়ে বুকের উপর থেকে কাপড় দেওয়া, কাপড়ের মানে আপনার কাপড়ের যে ইয়াগুলো আছে সেগুলো দেওয়া এবং লিটারে অ্যামোনিয়া গ্যাস নিয়ন্ত্রণের জন্য ব্যবস্থা নেওয়া, লিটার নেড়ে চেড়ে দেওয়া, লিটার যদি ভিজে যায় সেখানে চুন দিয়ে দেওয়া এবং লিটারের মধ্যে যে ইউকা নামে যে কতগুলা আপনার ইউকা সিরিজের আছে সেগুলো প্রদান করা এবং ঘরের মধ্যে আলো বাতাসটা নিশ্চিত করা, সারাদিন যেন ঘরটাকে বন্ধ করে রাখা না হয়, সেখানে যেন ভেন্টিলেশনটা পর্যাপ্ত থাকে এবং আলো বাতাস চলাচল করতে পারে এবং ঘরের মধ্যে নির্দিষ্ট সময় রাতের বেলা যদি আপনার যদি বন্ধ করতে চান তাহলে আপনি উপরের অংশটা যেন উপরের দিকের যে সিলিংয়ের নিচে যে অংশটা যেন খালি থাকে, যেন বাতাস ঢুকে বেরোতে পারে। সাধারণত মুরগির হাইট কম হওয়াতে আপনার যে মুরগির গায়ে কিন্তু উপরে ঠান্ডা বাতাস লাগার কথা না, সুতরাং এটা আপনি নির্দিষ্ট হাইটের পরে যে চালের নিচে যে জায়গাটা থাকে, চালের নিচে ওই জায়গায় বরাবর যে ফাঁকাটা আছে সেটা খালি রাখবেন এবং পুরোটাই আপনি পলিথিন দিয়ে মুড়বেন না, সেখানে একটা নির্দিষ্ট পার্ট আপনি পলিথিন ভিতরের দিকে দিলেও উপরের পার্টটা আপনি কাপড় দিবেন। তাহলে এভাবে আমরা অ্যামোনিয়া গ্যাস নিয়ন্ত্রণের মাধ্যমে, লিটার নেড়েচেড়ে দেওয়ার মাধ্যমে এবং হচ্ছে যে অ্যামোনিয়া গ্যাসটাকে আমরা ইউকা ব্যবহার করে কমানোর মাধ্যমে বা চুন দিয়ে রিপ্লেস করার মাধ্যমে আমরা এই যে গ্যাসের যে সমস্যা সেটা কমাইলে আমাদের আলটিমেটলি আমাদের CRD সমস্যাটা অনেক কমে যাবে। এবং আমরা অনেক সময় বুঝি না যে আমাদের ব্রয়লার ঘরে তাপমাত্রা কতটুকু থাকা দরকার। নির্দিষ্ট সময় আমরা যেহেতু ব্রুডিং করার সময় আমরা শুরু করি 95 ডিগ্রি ফারেনহাইট করে, প্রতি সপ্তাহে 5 ডিগ্রি করে কমতে থাকে এবং এটা 95, 90, 85 এটা কিন্তু রুম থার্মোমিটার দিয়ে টেম্পারেচারটা মাপা যায়। তো যখন অতিরিক্ত তাপমাত্রা বেশি থাকে রুমের মধ্যে, আমরা অনেকগুলো লাইট জ্বালাই দিই, তখন কিন্তু এই লাইটের কারণে, গরম আবহাওয়ার কারণে এবং গ্যাসের কারণে এবং রুম বন্ধ থাকার কারণে সেখানে কিন্তু অ্যামোনিয়া গ্যাস বেড়ে গিয়ে গরমের কারণেও কিন্তু এই CRDটা ব্যর্থ হবে। সাধারণত আমরা একটা জিনিস জানি যে বেশি তাপমাত্রাটা কিন্তু কম তাপমাত্রার চেয়েও বেশি ক্ষতিকর। সুতরাং আপনার ঘরের তাপমাত্রা অতিরিক্ত বেশি হচ্ছে কিনা সেটা আপনি রুম থার্মোমিটার দিয়ে মেপে নিতে পারবেন। এই ক্ষেত্রে আমরা চিকিৎসার জন্য যে অনেকগুলো জিনিস ব্যবহার করি, যেমন হচ্ছে যে টাইলোসিন, টিলমিকোসিন, এটার সাথে ডক্সিসাইক্লিন কম্বিনেশন, এবং এক এক ভেটেরিনারি ডাক্তার এক এক কম্বিনেশন ইউজ করে। সুতরাং একজন রেজিস্টার ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ ব্যবহার করবেন এবং টাইলোসিন বা টিলমিকোসিন গ্রুপের যে ওষুধ আছে, সাথে ডক্সিসাইক্লিন, পালমোগোল্ড জাতীয় ওষুধগুলো ব্যবহার করবেন। বেশি যখন গরম পড়ে বা রুম হয় তখন কিন্তু রুমের মধ্যে একটা একজস্ট ফ্যান বা যদি ওয়াটার স্প্রে যদি করা যায় তাহলে CRD সমস্যা কমে আসবে। সাধারণত আপনার রুমের যদি ম্যানেজমেন্টটা ভালো থাকে, পর্দার ম্যানেজমেন্ট ভালো থাকে, লিটারের ম্যানেজমেন্ট ভালো থাকে কিংবা মাচা থাকে, তাহলে কিন্তু CRD সমস্যাটা আপনার একেবারেই কমে যাবে। এটা একটা আমাদের ম্যানেজমেন্টাল সমস্যা। সব রোগী আমাদের এনভায়রনমেন্ট থেকে হয়, যেহেতু সব এনভায়রনমেন্ট থেকে হয়, সুতরাং এনভায়রনমেন্টে যদি আমরা যে ফ্যাক্টরগুলো আছে সেগুলো চেক দিতে পারি তাহলে আমরা CRD সমস্যাটা কমে যাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।